আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, বিদেশে এমনকি প্রবাসী থেকে যারা আমাদের ভিডিও দেখছেন, এগুলি আইর মাছের পোনা, সাগরের আইর মাছের পোনা, নদীর, এগুলি পুকুরে চাষ করা যায়, বায়োফ্লকে, চৌবাচ্চা সব জায়গায় চাষ করা যায়। এগুলো সাইজ হবে আপনি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বড়। এগুলো হচ্ছে আইর মাছের পোনা। আমরা অনেক জাতের আনকমন গোলকাপ কই কাপের মতো লঙ্গিল আইর মাছের পোনা নিয়েছি। যারা আনকমন মাছের পোনা খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আইর মাছের পোনা, কোরাল মাছের পোনা, চিতল মাছের পোনা, থাই পাঙ্কাশ মাছের পোনা, বল মাছের পোনা, সকল ধরনের আইটেমের মাছের পোনা আমাদের সাথে দিতে পারবেন। আজকে আমরা একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি কয়েক আইটেম মাছের আপনাদের দেখানোর জন্য। এগুলো হচ্ছে আপনার আইর মাছ, এগুলো 2 ইঞ্চি বড় আছে। আইর মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আরও আমরা কিছু মাছের ভিডিও আপনাদের এখন দেখাবো। আরও কিছু আপনি কোরাল মাছ দেখাবো, সাগরের পদ্মা নদীর কোরাল মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করতে বড় করতে পারবেন 6 মাসে। এগুলি হচ্ছে আপনার কোরাল মাছ, এগুলো আপনার সাগরের পদ্মা নদীর কোরাল মাছের পোনা, ছোটো মাছের পোনা, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি মিনিমাম 500 পিস নিতে হবে। আইর নিন, কোরাল নিন, চিতল নিন, তারাবাইং নিন, বল নিন, পাঙ্কাশ নিন, ট্যাংরা মাছ নিন, গুলশা মাছ নিন, যে কোনো মাছ মিনিমাম নিচে 500 মাছ আর নিচে উপরে যা হয় নিতে পারবেন। এগুলি আপনার তারাবাইং মাছের পোনা, এগুলি আপনার পদ্মা নদীর আমরা তারাবাইংয়ের পোনা ধরে থাকি। এগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। মিঠা পানি, এমনকি নোনা পানি, এমনকি তিতা পানি, মিঠা পানি সব জায়গায় চাষ করতে পারবেন। এগুলো সাইজ 2 ইঞ্চি বড় হয়ে গেছে, এগুলো নষ্ট হবে না, বড় হবে না। এগুলো খোল কুড়া বসি ফিট খাবার খেয়ে বড় হবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনাকে দেখাচ্ছি কিছু থাই পাঙ্কাশ মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্কাশ মাছ। এগুলো আঙ্গুল সাইজ 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বড় হবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সংগ্রহ করে মোবাইল নাম্বারে ফোন করে। এগুলো হচ্ছে আপনার হাইব্রিড গুলশা মাছের পোনা, 1000 থেকে 1200 পিস ওজন হয়। এগুলি আমরা কুমিল্লা ডেলিভারি দিচ্ছি, 50,000 মাছ। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা দেশে, বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারিতে থাকি। সকল ধরনের মাছের পোনা, রেণু, এমনকি পোনা, ধানি আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে।